এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় 3 মাস হয়ে গেল, 3-4 মাসের মধ্যে অনেকবার, 6 মাস প্রায় হয়ে গেল, অনেকবারও আবার ফোনে ফোনে বলেছে তুমি একা আসবে কিন্তু কাউকে সঙ্গে নিয়ে আসবে না।
6 মাস, 6 মাস।
কাকে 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 ডেকেছে?
আমার দিদি অনাথ আশ্রমে বাড়ি না, অনাথ আশ্রমে থাকে। বল আমার দিদি।
আমি ডেকেছি?
হ্যাঁ, তোর বাবাকে ডেকেছিস তুই?
জিজ্ঞেস করো, জিজ্ঞেস। হ্যাঁ,
তোর বাবাকে ডেকেছিস? তোর বাবাকে হয়েছে শুনেছিস? তোর বাবাকে ডেকেছিস? হ্যাঁ, ও অনাথ আশ্রমের বাড়ি না, ও অনাথ আশ্রমের।
কি একা একা আসতে বলেছি? হ্যাঁ, জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করো।
বল, এ আমার দিকে তাকা, এ তুই আমার দিকে তাকা।
মিথ্যে কথা বলছো কেন? মিথ্যে কথা বলছো কেন?
মিথ্যে কথা কিচ্ছু বলি না।
বাড়িয়ে বাড়িয়ে কত ধরনের কথা বলো।
তুই মিথ্যে কিসের জন্য তো বিয়ে স্বপ্ন দেখালি রে? এই তোর একবার মনে হয় না আমার এত বড় একটা মেয়ে আছে, মেয়ে নিয়ে বোন সংসার কর না রে বাবা সুখে। তুই মাঝখানে একে তুই ওকে কষ্টে রেখে তুই নিজে সুখে থাকবি, তোর সুখে খাওয়ার ভাতে ছাই ঢালবো, ছাই।
ওটা কি অডিও?
তাহলে ছোট লোক থাকার রুটি আর চিকেন খেয়েছিস না?
কে খাবার নিয়ে, না না, খাবার নিয়ে আসতে বলেছি?
এই তুই বমি কর, এ তুই বমি কর, এ তুই আমার সাথে কথা বল, তুই বমি কর তো, রুটি আর চিকেন বের কর।
জিজ্ঞেস করো, খাবার নিয়ে আসতে বলেছি?
হ্যাঁ,
তুমি বলতে আমি টাইমে খাই না, টাইমে
হ্যাঁ,
সরল
ঘুমাই
টাইমে খাই না তো।
সোজা মানুষকে তুমি মাথায় নুন রাখবে, কুল দিয়ে দিয়ে খাবে নুন না?
না, তোমাকে বিয়ে করে নিয়ে যাব দেবিকা, তোমাকে আমার কাছে রাখবো, বলতে না তোমাকে আমার কাছে রাখবো, তুমি আমার কাছে থাকবে।
ওর মনে কি সেই বাংলাদেশের ঘটনার মতন করে দিই। ছোট লোক টাকা দেবো দেখবি, এ দেবো। হ্যাঁ, এক লাথি মেরে দেবো, শুয়ে দেবো দেখবি এখানে। তুই কি ভেবেছিলি রে দেবিকার বোন দেবিকার মতনই চুপচাপ থাকবে? এই এত বড় সাহস!
বাথরুমে যেতে, বাথরুমে
হ্যাঁ, তুই লেবার মিস্ত্রি যারা ঠিক তাদের বউদের টপ টপ দেখে তুই ফাঁসাস না?
তুমি এমন ভাবে আমায় বিশ্বাস দিয়েছো, অন্ধকারে রেখেছো, তুমি আমায় বিয়ে করবেই।
তোমার সাথে তো লড়তে পারবে না তারা, তারা গরিব। তুমি কলকাতার ডন, ডন তুমি, আম্বানি তুমি। হ্যাঁ,
ওই যে বিড়ির ছাকাটা দেখা, বলেছি যে তুমি আমাকে ধোকা দিচ্ছ না তো?
এ বিড়ি বার কর, তোর ছাকা দেবো, বার কর বিড়ি, বার কর তো, বার কর বিড়ি, বার কর।
ওই যে, ওই যে, ওই যে, না না, ওই বুকে,
এই ওই বিড়ি, বিড়ি আছে নাকি? বিড়ি বার করতে কত ওরে ধরাবো, বিড়ি নিয়ে ছাকা দেবো।
ওই বুকের ছাকাটা দিয়ে দাগ করেছে। আমি বলেছি যে আমি বিবাহিত, তুমি অবিবাহিত ছেলে, তোমার সাথে আমার সাথে সংসার হয় কোনোদিন?
ছাকা দেবো। তোর ছেলে আছে, একটা বউ রয়েছে, বাচ্চা আছে, তুই সেসব নিয়ে তো সংসার কর আরামসে, খাওয়া দাওয়া কাজ কর।
বলছে হয়।
হ্যাঁ, তুই সেই ভোলা ভালা মেয়ে খুঁজে খুঁজে বার করিস না? হ্যাঁ রে, ওদের তো আমিও ছিলাম রায়পুরে, আমার ভালো লাগে না তোর? আমারও তোমার ভালো লাগে না। তুমি সাইড চড়াই খাও, তুমি বুঝতে পারে গেছো এই মেয়ে তো বিশাল ডেঞ্জারাস হবে, সহজে ছাড়বে না শয়তানি করলে। হ্যাঁ, তুমি সে দেখে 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 মেয়ে যে জায়গা নাকি নরম নরম মাটিতে ছাড়াছাড়ি করতে সবারই খুব ভালো লাগে না?
বলছি যে বাংলা ভবনের রাস্তাটা দিয়ে আয়, আমার পেট্রোল পাম্পটা লাইভ আছে একটা সময়।
দাদা তোমরা এটা এটা ছেড়ে দেবে, নিউজ চ্যানেলে দিয়ে দেবে, নিউজ চ্যানেলে দিয়ে দেবে, ওর বাবা মা ঘরে বসে দেখুক, ওর ছেলের কীর্তি দেখুক।
তুমি তোমার নিজের বউকে বলতে যে ও নাকি হ্যাকার, বউ চলে গেছে। বউর সাথেও ভালো একটা সম্পর্ক নেই, বউর সাথেও ভালো সম্পর্ক।
ওনার বউ ক্যামেরার সামনে আসবে না, ওনার বউ হচ্ছে আরো বেশি তেলাচোরা,
ওনার বউ আমাকে ডেকেছে আজকে।
ওনার বউ ক্যামেরার সামনে আসবে না।
ওনার বউর সাথে সম্পর্ক ভালো ছিল না, 2 বছর স্বীকার করলো।
এর আগে একটা এরকম একটা ব্যাপার হয়েছিল ওই সুজা করে, ওর বউ বললো তো আমাকে ক্ষমা করে দাও।
বলছি পেট্রোল।
আমি যদি আজকে না আসতাম তোমার মুখোশটা তো আমি খুলতে পারতাম না, জানতাম না তো তোমার আসল রূপ কি।
হুম,
হ্যাঁ, আমি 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 এক জায়গায় থাকি, তুমি এক জায়গায় থাকো, দূরে দূরে, তুমি আমাকে কেমন করে বলো?
এই এই তুই কি তাকাস ওদিকে? এই তুই কি তাকাস ওদিকে? কি তাকাস ওদিকে?
হ্যাঁ,
তাকিয়ে তাকিয়ে ওর সংসারটা খেয়েছিস। কি তাকাস তুই ওদিকে? ওদের দিকে তাকাস?
তুমি তো ওকে নিয়ে সংসার করতে পারবে, আর আমার কি হবে বলো?
ওরা বাঁচাবে? ওরা বাঁচাবে?
আমার কি হবে বলো?
হুম, ওরা তোর নামে কমপ্লেন করবে, নিউজ চ্যানেলে দিয়ে দেবে নিউজটা।
আমার কি হবে বলো তুমি?
তুই মানুষকে ঠকাস না?
হ্যাঁ,
তুই কি করবি?
6টা মাস, হ্যাঁ 6টা মাস ধরে, 5টা 6টা মাস ধরে তুমি আমাকে ঠকালা।
তুই কি করবি রে? হুম, এই তুই চুপ কর তো। এই তুই ওরকম করলি কেন বল? আমার সাথে কথা বল। তুই ওকে বিয়ের প্রলোভন দিয়ে দিয়ে তুই ওর সাথে ওরকম করলি কিসের জন্য? কিসের জন্য করলি বল? কিসের জন্য করলি? ফোন ধর, তোমার ফোন ধর।
কেন ও তো আমাকে ফোন করেছে, ও আমাকে ফোন করেছে, ও আমাকে ফোন করে বলে ডেকেছে রাত্রিবেলা, আমাকে রাত্রিবেলা।
ও হাজারো ডাকবে, হাজারো ডাকবে। আমাকে যদি কেউ বিয়ের প্রস্তাব দেয়, হ্যাঁ কিসের ছাড়বো না?
ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে।
ও সংসার নষ্ট করছিস, সংসার তুইও জোড়া লাগাবি, তুই সংসার জোড়া লাগাবি, বুঝতে পারলি? সংসার তুই জোড়া লাগাবি। তুই কি মনে করিস সব মেয়েরা তোরা ছাড়ে আমি ছেড়ে দেবো তোরে? হ্যাঁ, এই তুই কিসের জন্য বললি দেবিকা তোমাকে নিয়ে আমি সংসার করব?
তুমি সংসার যখন করবে না, বিয়ে করবে না, তুমি মিথ্যা কথাগুলো কেন বলেছিলে? কেন বলে তুমি?
হুম, দেবিকা, এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় 3 মাস হয়ে গেল, 3-4 মাসের মধ্যে অনেকবার, 6 মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে।
তুমি কেন বললে? ও 6 মাস, 6 মাস
আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়, আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই।
বিয়ের প্রতিশ্রুতি।
আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস 1-এ পড়ে, আর ওর 5-6
কি নাম তার? কি নাম?
আজকে
বছরের সংসার আছে।
কি নাম?
আজকে হাতে নাতে ধরা পড়ে গেছে।
বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা, আর এর নাম হচ্ছে ডাক নাম বাপি, আর ভালো নাম কি রে?
কোথায় বাড়ি?
সুভাষ গোমস্তা,
সুভাষ গোমস্তা। বাড়ি হচ্ছে কলকাতা কি বেলুড়ঘাট নাকি
কোথায় বাড়ি?
বেলঘরিয়া।
বেলগড়িয়ায় বাড়ি। আর বোলপুরে ও সেন্টারিং কাজে
আর নিজের স্ত্রীকে
দাদা
বিল্ডিং গুলো চালায়।
পরিচয় দিচ্ছে হ্যাকার, হ্যাকার।
দাদা বলছি যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কি করেছে?
বিয়ের প্রতিশ্রুতি দিত আর প্রত্যেকবার ডেকে ডেকে রেস্টুরেন্টে নিয়ে যেত, হোটেলে নিয়ে যেত। এই বোলপুরে আছে, ইচ্ছে আছে,
বাড়িতেও গেছে।
আমরা কি সহবাসের অভিযোগ করছেন?
ইচ্ছেতে ওখানে যেত। হ্যাঁ,
আমার সহবাসের অভিযোগ করছেন?
আমাদের অভিযোগ একটাই, ও যে ও ও তো বলেছে ও আইবুড়ো ছেলে, তাহলে ও যে বিবাহিত, ও যদি একবার দিদিকে বলে দিত আমার বিয়ে আছে, আমার বিয়ে করা বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, তাহলে আমার দিদিকে ও যখন প্রপোজাল করেছিল ও অ্যাকসেপ্ট করতো না।
বিয়ে করার প্রতিশ্রুতি কেন দিল আমাকে?
হ্যাঁ, ও
কি করে জানতে পারলেন এটা?
কেন দিল?
আমরা আমরা ও ও কালকে ইয়েতে গেছিল, ইচ্ছেতে গেছিল, ও রেখেছে দিয়ে গেছিল। হঠাৎ দেখেছে ওর হোয়াটসঅ্যাপে যে ছোট একটা ডিপি থাকে, হোয়াটসঅ্যাপে ডিপি আর উপরে যে একটা নাম্বার থাকে, সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে। ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোট পাড়া একটা ডিপি, মেয়ে, একটা মেয়ে ছেলের ডিপি, আর এই যে নাম্বারটা, এটা কে হয় তোমার?
মেয়েটাকে
ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার জানো, আমার নামে না, আমার নামে টাকা পয়সা আছে তো টাকা পয়সাগুলো নিয়ে নেবে, ওই কারণে না ও সবসময় ফোন করে।
হ্যাকার। ওটিপি চাই, ওটিপি চাইলে ব্যাংকের থেকে টাকা পয়সা সব নিয়ে নেবে।
নিয়ে ও চলে আসার পরে এর কাছে মেয়েটা অনেকবার করে ফোন টোন করেছে, ঠিক আছে। তারপরে ও বলেছে একে যে আমার কাছে কতবার করে ফোন করে আমি রিসিভ করবো। ও বলছে না রিসিভ করবেই না, ও শয়তান খুব হ্যাকার জানো, ও ভালো মেয়ে নয়, হ্যাকার। হ্যাঁ, আমরা চাইছি ও যে
আপনারা এখন কি চাইছেন?
আমার সংসার ভেঙেছে, ও কেন করলো ওরকম?
বিয়ের প্রলোভন দিয়ে ও শারীরিক যে সম্পর্কগুলো করলো মাসের পর মাস, আর ও জানিয়েছে সবসময় ও আবিহত ছেলে, আর ও যে বিয়ে বা আচ্ছা সবই আছে, আর ও যে এই যে ওকে যে ধোকা দিয়েছে এইভাবে, ও যেন ও ভালো কোনো ক্ষতিপূরণ দিই, ও ক্ষতিপূরণ দিই।
ও বিয়ে করবে বলেছে কেন, এখন বলছে কেন বিয়ে করবে না, থাকা সত্ত্বেও।
ফোনের ছবিটা বার কর,
হুম, সত্যি
বিবাহিত আমি।
উর্মিলা হাসদার ছবিটা বার কর,
সব সত্যি?
হুম।
বার কর ছবিটা।
কেন করলেন এরকম? কেন করেছেন?
দেবিকা তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখেন, আমি একা কোনো কিছু করিনি, ওরও ইচ্ছে ছিল, ঠিক আছে, ও আমার কাছে এসেছিল।
তো বিয়ে করবে দাদা, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
পরশু দিন আমি রীতিমতন আমি যেতে রাজি না, পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে, আসতে হবে তো আসতে হবেই তোমাকে। কালকে হ্যাঁ
রেকর্ডিং
কোথায়?
বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো, আমি বলছি না, ঠিক আছে,
দাদা কেমন মিথ্যা কথা বলছে, রেকর্ড করে শোনাচ্ছি, রেকর্ড আছে আমাদের করা।
চুপ করো, চুপ করো, তুমি চুপ করো।
ঠিক আছে, আসতে হবে তো আসতে হবে।
বল,
দুদিন ধরে এরকম বলে যাচ্ছে।
তোমার ডাকলে তুমি চলে যাবে?
হ্যাঁ, তারপরের দিন কালকে বাধ্যতামূলক।
তোমাকে ডাকলে তুমি চলে যাবে?
আপনি আপনার বউ বাচ্চা থাকাকালীন আপনি এরকম কেন করলেন?
তোমার বউ আছে বাচ্চা, তুমি গেলে যাবে কিসের জন্য?
তাকে প্রতিশ্রুতি দিয়েছেন?
তুমি তোকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে। বিয়ের প্রতিশ্রুতি, আমি বিবাহিত,
হ্যাঁ, বিবাহিত।
আপনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন বিয়ের?
তা কেন আমি করলেন?
বিয়ের কথা বললেই
ও আমাকে বলেছে,
আপনি চুপ করুন না।
এড়িয়ে যেত।
প্রতিশ্রুতি দিয়েছিলেন?
বলেছিলাম হ্যাঁ বিয়ে করবো তোমাকে, ঠিক আছে,
তা কেন দিয়েছিলেন? কেন?
তা আপনি মিথ্যা কথা বলে, মিথ্যা প্রবলন করে শারীরিক সম্পর্ক করেছেন।
আপনার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক অভিযোগ করছে, বিয়ে প্রতিশ্রুতি দিয়ে সহবাস।
কিন্তু ও আমাকে বলেছে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করো, ও বলেছে আমাকে,
আপনিও দিয়েছেন।
আমি বলিনি, তুমি আমাকে বলেছো স্বামী,
ঠিক আছে, ও আমাকে বলেছে যে আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে। ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থাকে, তুমি আসো আমার কাছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ গোমস্তা,
কোথায় বাড়ি?
আপনার বাড়ি কোথায়?
বেলগড়িয়া,
এখানে কি করেন?
এখানে কি করতেন?
রাজমিস্ত্রি কাজ করি।
কোথায়?
কোথায় থাকেন আপনি?
আমি এখানে জামবনিতে থাকি,
কোন কোন অ্যাপয়েন্টমেন্টে কাজ করছেন?
জামবনিতে আর সোনাঝুরিতে।
তুই মিথ্যে কিসের জন্য তো বিয়ে স্বপ্ন দেখালি রে? এই তোর একবার মনে পড়ে না আমার এত বড় একটা মেয়ে আছে, মেয়ে নিয়ে বউ নিয়ে সংসার কর না রে বাবা। সুখে তুই মাঝখানে একে তুই ওকে কষ্টে রেখে তুই নিজে সুখে থাকবি, তোর সুখে খাওয়ার ভাতে ছাই ঢালবো ছাই।
অডিও
তাহলে ছোট লোক থাকার রুটি আর চিকেন খেয়েছিস না?
কে খাবার নিয়ে, না না খাবার নিয়ে আসতে বলেছি, জিজ্ঞেস করো, খাবার নিয়ে আসতে বলেছি।
এই তুই বমি কর, এ তুই বমি কর, এ তুই আমার সাথে কথা বল, তুই বমি কর তো রুটি আর চিকেন বের কর। হ্যাঁ
তুমি বলতে আমি
হ্যাঁ,
হ্যাঁ, সরল
টাইমে খাই না, টাইমে ঘুমাই
টাইমে খাই না তো।
সোজা মানুষ পেয়ে তুমি মাথায় নুন রাখবে, কুল দিয়ে দিয়ে খাবে নুন না?
না, তোমাকে বিয়ে করে নিয়ে যাব দেবিকা, তোমাকে আমার কাছে রাখবো, বলতে না তোমাকে আমার কাছে রাখবো, তুমি আমার কাছে থাকবে।
ওর মনে কি সেই বাংলাদেশের ঘটনার মতন করে দি।
এক বছর ধরে আমার সাথে ওর সাথে পরিচয় ছিল। এবার ডিসেম্বর মাসে ও আমায় প্রপোজ করে এবং বলে যে ও আমায় বিয়ে করবে, আমার সংসার করবে, আমার স্বামী আমার বাচ্চা ছেড়ে আমাকে চলে যেতে হবে। এবার ওর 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 প্রতি আমি এমনই মায়ায় আসক্ত ছিলাম, ভালোবাসি যে আমি রাজি হয়ে যাই, আমার স্বামী ছেড়ে আমার বাচ্চা ছেড়ে ওর সাথে আমি চলে যাই।
হুম।
তারপর ও আমার সাথে 6টা মাস শারীরিক সম্পর্ক করে, বিয়ে করবো, আমার বউ বানাবো, তোমাকে ছাড়া বাঁচবো না।
ছেলেটার নাম?
বাপি গোমস্তা, এমনি ডাক নাম বাপি, বাবার নাম শিশির, বাড়ি বেলঘরিয়া।
বাবার নাম? বাড়ি? বেলগড়িয়া।
এবার ও এমনকি আমার বাড়ি শ্যামকাপুর দিঘির পাড়,
আপনার বাড়ি কোথায় বললেন? সেটা কোন থানা পড়ছে?
বোলপুর থানা
বোলপুর থানা। এখন কি করতে চাইছেন? কমপ্লেন দেবেন আপনি?
যদি করতে চাস বল স্যারের কাছে।
আপনার যদি কমপ্লেন দেওয়ার ইচ্ছা থাকলে আপনি থানায় চলুন, কমপ্লেন রিটার্ন কমপ্লেন দিন।
কিন্তু।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন।